আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব পটলের লম্বালম্বি ভাজি। পটলটা উল্টো পাশে আখাকি করে কেটে দিয়েছি। এখানে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমি চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে রেখেছি, এখানে আরও একটু তেল দিয়ে দিব। এটাকে একটু গরম হওয়ার জন্য রেখে দিব। গরম হয়ে গিয়েছে। এখানে আমি পটলগুলোকে সুন্দরভাবে দিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে, পটল দেওয়ার সময় তেলটা খুব গরম থাকবে, সাবধান সাবধানভাবে দেবেন যাতে তেলটা ছিটে গায়ে না লাগে। এক এক করে আমি বসিয়ে নিচ্ছি। এইখানে চুলার আঁচটা একদম লোতে রাখবেন, বেশি জালে রাখলে কিন্তু পুড়ে যাবে, হালকা আঁচে রাখবেন। আমি সবগুলো সাজিয়ে রেখেছি। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পরে এসে আমি এটা উঠিয়ে নিচ্ছি এবং এটা উল্টিয়ে দিব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। ভালোভাবে সবগুলো উল্টিয়ে নিতে হবে। উল্টানোর সময় সাবধানতা অবলম্বন করবেন, তাড়াহুড়া করবেন না, তেল ছুটে গায়ে লাগতে পারে। আমি আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে এসে আমি আবার এটা ঢাকনা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন দুই পেটি বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি সবগুলো তুলে নিব। আর সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ তেল আছে, তার মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে নিচ্ছি।
এটাকে ভালো করে নাড়তে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এটাকে ভেজে নিব। এই রান্নাটা আমরা কিন্তু সবাই করে খাই। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি পটলটা দিয়ে দিব। পটলটা ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবে করলে কিন্তু খুবই ভালো লাগে, ঝাল ঝাল লাগে, বেশ খেতে দারুণ লাগে। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।